সময় যাবৎ আমার বন্ধু বান্ধব বা আমার বন্ধুরা আমাকে বারবার সতর্ক করে যেন রাজনৈতিক বিষয়ে আমি কোনো বক্তব্য না দিই। তারা বলে যে তুমি কবি মানুষ, তুমি সাহিত্যিক মানুষ, তুমি অনুবাদক মানুষ, তুমি গীতিকার মানুষ, তুমি তোমার জগৎ নিয়ে ব্যস্ত থাকো, তুমি কেন রাজনীতি নিয়ে ব্যস্ত থাকবে? কিন্তু এই দেশে আমরা যে পরিবর্তনটা চেয়েছিলাম সেটা যখন হয় নাই, যখন কতটুকু নীরব থাকা যায় সেটাই হচ্ছে বিষয়। আজকে দেখেন, একটা কর্তৃত্ববাদী সরকারের পতনের পরে আমরা ভেবেছিলাম এই দেশে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, বিচার হবে, বিচারহীনতার সংস্কৃতি থেকে আমরা বেরিয়ে আসব, সংস্কার হবে, রাষ্ট্রে আর কেউ যেন এরকম দানব হিসাবে, কর্তৃত্ববাদ হিসাবে কেউ যেন প্রস্তুত তৈরি হতে না পারে, সেই বিষয়টা এই দেশের জনগণ চিন্তা করবে এবং যারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে যাবেন বা গিয়েছেন তারা সেগুলি নিয়ে মাথা ঘামাবে। এই যে আমাদের ভাই উসমান হাদি, তাকে হত্যা করা হইল, হত্যা করার পরে এইটার বিচারের কোনো ব্যবস্থাই নেওয়া হইল না, ভালোভাবে তদন্তই করা হইল না। উপরন্ত যারা প্রতিবাদ করতেছে তাদের উপর পুলিশ গুলি বর্ষণ করছে, লাঠি চার্জ করছে। তাহলে আমরা কতটুকু সংস্কার পাইলাম, কতটুকু আমাদের পরিবর্তন সাধিত হইল এই সমাজে, সেটা এখন ভেবে দেখার বিষয়। এই যে নির্বাচন আসছে সামনে, তাহলে এই নির্বাচনের মাধ্যমে কি মানুষের জনগণের মুক্তি ঘটবে, সেটাও একটা প্রশ্ন। নির্বাচনের মাধ্যমে যদি জনগণের মুক্তি ঘটত, তাহলে গত পঞ্চান্ন বছরে কেন সেটা ঘটল না? কেন বারবার এই দেশের মানুষের জীবন দিতে হচ্ছে, সেইটা জাতির কাছে আমি প্রশ্ন রেখে গেলাম।